পশ্চিমবঙ্গের অন্যতম শীর্ষস্থানীয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান করজগ্রাম মাদ্রাসায় অনুষ্ঠিত হল খাতেমে বুখারী ও কেরাত সম্মেলন। এদিনে সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন রাজ্য জমিয়তে উলামার সভাপতি তথা রাজ্যের মন্ত্রী ও অত্র মাদ্রাসার সেক্রেটারি মাওলানা Siddiqullah Chowdhury. অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ফিদায়ে মিল্লাত হজরত মাওলানা আসআদ মাদানী সাহেবের সাহেবজাদা মাওলানা মওদুদ মাদানী। অনুষ্ঠানে প্রায় সাত হাজার ধর্মপ্রাণ মুসলমানদের আন্তর্জাতিক পর্যায়ে কারীরা কেরাত পাঠ করে সকলকে সেখানে মুগ্ধ করে দেন। ছাত্রদের সহি বুখারী শরীফের সমাপনী পাঠদান করেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও পশ্চিমবঙ্গের আমিরে শরীয়ত মাওলানা মনজুর আলম। সহি বুখারী শরীফের পাঠদান শেষে সতেরো জন নতুন মাওলানা সাহেবকে ও আঠারো জন নতুন হাফেজ সাহেবদেরকে পাগড়ি পরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাদ্রাসার সহ সেক্রেটারি মাওলানা Rahmatullah Chowdhury. বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের নায়েবে আমিরে শরীয়ত মাওলানা হাসিবুদ্দিন কাসেমি, রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম, রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক কারি শামসুদ্দিন আহমেদ, প্রধান শিক্ষক মাওলানা Arifullah Chowdhury, রাবেতা বোর্ডের সম্পাদক মুফতি ফখরুদ্দিন আহমেদ, মাওলানা বদরুল আলম, মাওলানা আরশাদ আলী খান, মাওলানা আব্দুল কাসিম প্রমুখ। রিপোর্ট al imam.
अच्छा लगा और लोगों में काफ़ी जोश और खरोश देखने को मिला और लोगों को और ज़्यादा तवज्जो देनी चाहिए, ख़ास तौर से दीनी तालीम के ऊपर, कि दीन की समझ लोगों में होनी ज़रूरी है। दुनिया तो मिलती है, दुनिया तो आएगी जाएगी, लेकिन दीन के साथ होना चाहिए। अगर दीन होगा लोगों में तो उसका फ़ायदा होगा, दुनिया में भी होगा, आखिरत में भी होगा। तो माशाअल्लाह देखा मदरसा काफ़ी तरक्की पे है और काफ़ी ताकत के साथ काम हो रहा है, लोग पढ़ रहे हैं, इम्तिहानात दे रहे हैं बच्चे। अल्लाह ताला दुआ भी है कि उनको कामयाब करे और इसकी ज़रूरत है। और तमाम मुसलमानों को ये कोशिश करनी चाहिए कि वो अपने बच्चों को दीन की तालीम ज़रूर दिलाएं।
मदरसे दीनिया की हिफाजत के लिए भी।
अस्सलाम वालेकुम।
और मदारिस की हिफाजत, तरक्की, उनको बढ़ाना है और होना है, क्योंकि अगर दीन नहीं होगा, दीन की तालीम नहीं होगी तो मुसलमान को मालूम नहीं होगा, वो समझ नहीं पाएगा कि उसे क्या ज़िंदगी गुजारनी है और ज़िंदगी का मकसद क्या है। तो इसलिए इसकी कोशिश और उसका इंतज़ाम और पूरी ताकत के साथ आगे बढ़ना और इन मदरसों की हिफाजत करना, इनकी तरक्की के इंतज़ामात करना, तो ये सब कोशिशें करनी चाहिए। अल्लाह ताला तौफ़ीक़ अता फ़रमाए और इस्तिक़ामत फ़िद्दीन नसीब फ़रमाए। अस्सलामु अलैकुम।
জনাব সুফি আবু তালেব রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠাতা ছিলেন এবং শাইখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ছাত্র হযরত মাওলানা ইব্রাহিম সাহেব, শুনেছি তার কাছে শাইখুল হিন্দ রহমতুল্লাহের কাছে তিনি আবু দাউদ শরীফ পড়েছিলেন। এই মাদ্রাসার প্রথম সরপরাস্ত বা উপদেষ্টা ছিলেন। আমার আব্বাজানকে সুফি বলে তিনি সম্বোধিত করতেন। চুয়াত্তর বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে এই মাদ্রাসা খিদমত করছে। প্রায় দশ বিঘে সম্পত্তির উপরে মাদ্রাসা দাঁড়িয়েছে। যে মসজিদ সম্প্রসারিত হয়ে নতুন কলেবর তার দৃশ্য সুন্দর ছবি উঠল, সেটা প্রায় একশো পনেরো থেকে কুড়ি ফুট, সাত সাত চল্লিশ না দেড়শো ফুট লম্বা আর ষাট ফুট চওড়া। দু হাজার মুসল্লি নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া সাড়ে তিনশো ফুটের তিনতলা বিল্ডিং, দারুল হাদিস আলাদা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার নামে একটা নতুন বিল্ডিং হচ্ছে, ছাদ হয়নি। ছশো ছাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে, ছশো চল্লিশ জন, এবং এখানে দরায় হাদিস পর্যন্ত, ডিগ্রি কোর্স পর্যন্ত আলহামদুলিল্লাহ পড়ানো হয়। সুদক্ষ শিক্ষক ছাত্র ব্যবস্থাপনায় প্রায় তিরিশ জন শিক্ষক রয়েছেন ব্যবস্থাপনায়, এবং যথাসাধ্য আমরা চেষ্টা করছি মাদ্রাসার শিক্ষা আরও যেন বাড়ে। মাদ্রাসা শিক্ষা হলো মুসলিম সমাজের মেরুদণ্ড। মুসলমান সমাজকে যদি ধর্ম নিয়ে বেঁচে থাকতে হয়, আল্লাহ এবং তার প্রিয় নবীর পথকে ধরে রাখতে হয়, তো তাহলে মাদ্রাসা শিক্ষা ছাড়া অন্য কোনো নির্ভেজাল প্রতিষ্ঠান বা দিক নেই। অনেকেই মন্তব্য করেন, করার অধিকার থাকতে পারে, কিন্তু এই মাদ্রাসায় প্রকৃতপক্ষ প্রতি প্রকৃতপক্ষে আল্লাহ ভীরু মানুষ, নবীজির সুন্নত তরিকায় চলাবার চলার মানুষ মাদ্রাসায় তৈরি করে। অপরাধ জগতের সাথে মাদ্রাসার সম্পর্ক নেই নেই। কোথাও কোথাও একটা ঘটনা ঘটলে তার ব্যক্তিগত ব্যাপার। Daru uloom deoband আঠারোশো সাতষট্টি আটষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে। সারা ভারতবর্ষে তার জাল বিস্তার। আমাদের এখানে হযরত শেখ আল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, যিনি পণ্ডিত, মুহাদ্দিস, মুফাক্কির, যে ভারতের স্বাধীনতা আন্দোলনে বারো বছর জেল খেটেছেন, এখানে তিনি এসেছেন। আমাদের খুব বাল্যকাল। দেওবন্দের রেক্টর হযরত কারি তাইয়্যেব সাহেব এসেছেন। আমাদের মাদ্রাসাকে সামনে রেখে অসংখ্য অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এটা শুভ দিক। আজ বুখারী খতম হলো, সেই সাথে সুললিত কণ্ঠে কোরআন মজিদ তেলাওয়াত করার জন্য আমরা এখানে ইন্দোনেশিয়ার, মালয়েশিয়ার কাছাকাছি দুজন কারি এসেছিলেন এবং সাহারানপুরের একজন প্রসিদ্ধ কারি এসেছিলেন। এরা তেলাওয়াত করে যারা উপস্থিত ছিলেন তাদেরকে মুগ্ধ করলেন। মুসলমান সমাজের সাথে কোরআনে করিমের মহাব্বত না হলে তার আখিরাত ভালো হবে না। এবং পার্থিব জগতে আমাদের, আমার যতটুকু বিশ্লেষণ বা আমি আমি বা আমরা যতটুকু ভাবি, এই মাদ্রাসা একটা ভারসাম্য তৈরি করে। অনেকে বুঝতে পারেন পারেন না, এটা তাদের দুর্বলতা। কিন্তু প্রকৃতপক্ষে এই বেশ কয়েক বছর ধরে সন্ত্রাস, উগ্রবাদ, নাশকতা এসব ভাষা ব্যবহার করে মাদ্রাসার জন্য একটাও প্রমাণ দিতে কেউ পারেনি। প্রতিহিংসা কাজ করছে, পরশ্রীকতা কাজ করছে। আমরা বাস্তবে সেগুলো দেখাচ্ছি। আমি মন্ত্রী হয়ে সারা রাজ্যে ঘুরে বেড়াই, বিভিন্ন লাইব্রেরি, বিভিন্ন মিটিংয়ে যাই, বহু মাদ্রাসায় যাই, বহু সরকারি গোয়েন্দা, আইবি, ডিআইবি, পুলিশের মানুষ আসেন যান, একেবারে তারা খোলা মনে খাওয়া দাওয়া উঠা বসা করেন। আজ ন বছরে এমন কোন একটা ঘটনা পুলিশের বা আইবির কেউ বলতে পারবেন যে চৌধুরী সাহেবের সাথে নির্দ্বিধায় মাদ্রাসায় ঘুরে একটি ঘটনা পেয়েছেন?
যার দ্বারা প্রমাণ করা যাবে যে মাদ্রাসার মধ্যে উচ্ছৃঙ্খলতা, দেশদ্রোহিতা, তো এগুলো গল্প আর কি। আর এই এই আমাদের প্রোগ্রামের আরেকটি বিষয় হলো প্রায় দু কোটি আড়াই কোটি টাকা বছরে খরচ, চাঁদা তুলে আমরা কাজ করি। আমাদের মাদ্রাসায় যারা শুনছেন তারা দান খায়রাত করবেন, এটা তাদের প্রতি আমাদের আবেদন। এবং শিক্ষার প্রতি, পরিচ্ছন্নতার প্রতি, ছেলেদের সুষ্ঠুভাবে শিক্ষা নিতে হবে, পড়তে হবে, গ্রহণ করতে হবে। প্রচণ্ড চাপ এখানে, অনেক ছেলে মাঝ বছরে প্রথম বছরে ভর্তি হয়ে চলে যায়। আজকে আমরা বিশ্লেষণ করতে যাই কেন, ওদের বক্তব্য হলো অনেক ছেলেরা কুড়ে, তারা নামাজের সময় ফাঁকিবাজ, ফজরের নামাজে গাফলতি করে। তো তারা দেখো বাবা পাঁচ ওয়াক্তের নামাজ আর ফজরের নামাজ পড়তে হবে, এমন পরিবেশ থেকে আসে, ভয়ে চলে যায়। আর আমাদের শিক্ষক শিক্ষকরা নির্দ্বিধায় ছাত্রদের জিজ্ঞেস করেন, সবক দিয়েছি শোনাও, পড়া শোনাতে হবে। এই চাপ তারা নিতে পারে না। নতুন নতুন যাদের গা আলগা সেই জায়গা থেকে তারা চলে আসেন। আর এখানে মোবাইলের উপরে প্রচণ্ড কঠোরতা, মোবাইল দেখলে পড়বে কখন, এই কারণে কিছু ছেলে ভর্তি হওয়ার পরেও চলে যায়। তথাপি আমার অনেক দায়িত্ব থাকলেও এই মাদ্রাসার দুধ পান করেছি আমি। আমরা যখন পড়াশোনা করি, আমার আব্বা হুজুর সুফি আবু তালেব চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি সাংসদ ছিলেন, প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন, সুটেড বুটেড মানুষ ছিলেন, কিন্তু তা আমরা স্যুট প্যান্ট পরতে তাকে দেখিনি। দেখেছি একেবারে সাধক তাপস আল্লাহ বিল্লাহ মানুষ, গোল টুপি পরতেন, মাথায় গামছা বাঁধতেন যাতে গরম না লাগে, এবং বাংলার প্রসিদ্ধ বাগ্মী বক্তা ছিলেন। আব্বা ধারে কাছে কোনো বক্তা তখন ছিল না। আমরা তার সাথে গেছি। তার ব্যাগের মধ্যে একটা ঘটি থাকতো, তাতে পানীয় পান করতেন। যখন ফিরতেন কেউ যদি খাবার দিত তার মধ্যে রাখতেন। কিছু সবাই আমরা গেছি, এবং তিনি আমাদের বুজুর্গ এবং আমাদের আমাদেরকে এই পথে, আমরা ছয় ভাই চার বোন, একজনকে আল্লাহ নিয়েছেন ইমদাদুল্লাহ চৌধুরী, বাকি আমাদের সকলকে আমার আব্বাজান দিনের লাইনে দিয়েছেন মাদ্রাসায় পড়াবার জন্য। তিনি সাধারণ শিক্ষিত ছিলেন। আমার এক দাদাজি খোকা মিয়া তার নাম, তাকে অনেকে প্রশ্ন করেছে, আপনি তো ইংরেজি পড়েছেন, ছেলেদের সব মাদ্রাসায় দিচ্ছেন। আব্বা বলতেন, চাচাজি, ইসলামের দিকে কোরআন হাদিস পড়লে পরে ইচ্ছা করলে অনেক কিছু পড়তে পারবে, আর যদি দূরত্ব থাকে ইসলাম ধর্ম থেকে তাহলে পরে নোয়ানো কষ্ট হবে। আজকে আব্বার আম্মার দোয়া যে আমি মাদ্রাসাতে আছি, ক্যাবিনেটের ন বছর কাজ করছি মন্ত্রী হয়ে, কই আমাদের বিরুদ্ধে তো এই বিষোদ্গার করার সুযোগ আমরা কাউকে দিইনি। এটা শিক্ষার, আমরা ওইভাবে ছাত্র তৈরি করতে চাচ্ছি যারা দেশকে ভালোবাসবে, মানুষকে ভালোবাসবে, সমাজকে ভালোবাসবে, কোরআন হাদিসের পথে চলবে। ভিন্ন ধর্মের প্রতি ঘৃণা, বিদ্বেষ, লড়াই এটা আমাদের কাজ নয়। যে যার মতন করছেন করবেন, এটা হলো আমাদের লক্ষ্য, উদ্দেশ্য। এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত, আল্লাহর মখলুক প্রতিষ্ঠিত না হলে পৃথিবী বাঁচবে না। জুলুম করে মুসলমান ধর্মের প্রতি, ইসলামের প্রতি আঘাত হচ্ছে, সেটা খুব নিন্দনীয়। কোরআন হাদিসকে মানুষ যদি ফলো করে সে অশান্ত অশান্তির দিকে সে যাবে না। আমি যেহেতু মাদ্রাসা বোর্ডের সভাপতি, এক হাজার চারটে মাদ্রাসা আমাদের বোর্ডে পরীক্ষা দিয়েছে, চব্বিশ হাজার ছেলে। এখানে সেন্টার ছিল তেরো চোদ্দটি মাদ্রাসার। এটা খুব স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু এটা অস্বাভাবিক। বেসরকারি প্রতিষ্ঠান সংগঠিতভাবে কোনো প্রশ্নপত্র ফাঁস নেই, কিচ্ছু নেই। মাদ্রাসার আরেকটি বিষয়, যারা কুরবানি দিয়েছেন আমাদের পরিবারের পক্ষ থেকে, আমরা জমিদার ছিলেন আমার বাপ চাচারা, আমরা তখন অনেক নিচে, দশ বিঘে সম্পত্তি মাদ্রাসায় দিয়েছিলেন, বারো বিঘে বোধহয় মাঠের জমি চাষ হবে। আর এই মাদ্রাসায় প্রথমে পনেরো কাঠা, দশ থেকে পনেরো কাঠা সম্পত্তি দিয়ে মাদ্রাসার সূচনা হয়েছে। আজকে বাড়তে বাড়তে প্রায় দশ বিঘে এরিয়া। এটা মানুষের দান, আল্লাহর ফজল এবং এহসান। আমাদের বক্তব্য, মাদ্রাসা শিক্ষার প্রয়োজন গুরুত্বপূর্ণ। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমাদের কত নিন্দামন্দ নেই। সকলে নিজের দিকে তাকিয়ে থাকুন, নিজের কাজ কতটা কি করতে পেরেছেন বা পারেননি, এটা হলো মেন বিষয়। রহমতুল্লাহ এসো এখানে বসো। তো সেই সূত্রে আমরা এখানে সকলকে নিয়ে চলি। বছরে প্রায় বিল্ডিং নিয়ে আর নিয়ে আড়াই কোটি টাকার উপর খরচ, সবই চাঁদার উপরে নির্ভর করে। গ্রামের সাধারণ মানুষ তারা চাঁদা দেন, বহু গ্রাম বহু এলাকা থেকে চাঁদা আসে, শিক্ষকরা চাঁদা করেন। এটা কোরআন হাদিসের শিক্ষা। চাঁদা হলো এখানে হাফিজ রহমতুল্লাহ এও দেওবন্দের পাশ আলিম, মাদ্রাসা সহ সম্পাদক, দেখাশোনা করে, কাজকর্ম করে। এবং আমরা সার্বজনীনভাবে সকল শিক্ষককে নিয়ে পরিকল্পনা তৈরি করি, কাজ করি। আজকে আমরা আশা করিনি এত ভিড় হবে, প্রায় পাঁচ সাত হাজার মানুষ এসছিলেন। শুধু ইনডোর ছিল, আউটডোর হয়তো হলে এক লক্ষ মানুষের সমাগম হয়ে যায়। KARAJGRAM Madrasha এত পপুলার। যারা শুনছেন দোয়া দেবেন, পরামর্শ থাকলে পরামর্শ দেবেন, সমালোচনার কথা থাকলে বলবেন। মাদ্রাসা সুন্দরভাবে চলুক, শিক্ষার মান বাড়ুক, পরিচ্ছন্নতা থাকুক, খাবার মানদণ্ড বাড়ুক। আমাদের মাদ্রাসার বড় একটা বিষয়, ছেলেদেরকে আমরা নিচে শুতে দিই না, চৌকি মানে কাঠের চৌকি তৈরি করে আড়াই ফুট চৌকিতে একটা সিট, দুটো চৌকি দিলে মাঝখানে দেড় ফুট গ্যাপ থাকে, আর নিচে দিলে গায়ের উপরে গা পড়ে লেগে যায়, পায়ের উপরে পা লেগে যায়। এবং এই কারণে প্রতিটি মাদ্রাসাকে বলবো ধীরে ধীরে আপনারা এগিয়ে যান। পঞ্চাশটার বেশি আমাদের মাদ্রাসায় ওই বাথরুম, টয়লেট, পেশাবখানা, পায়খানা, গোসলখানা একশো শতাংশ আমরা সেটা টাইলস দিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ তৈরি করেছে, যাতে কোনোভাবে দূষণ না হয়। একটা কুটো মাদ্রাসায় পড়ে থাকে না। সকালবেলায় ছেলেরা ওই মুরগির দানা বাছার মতন, খাওয়ার মতন তারা এক একটা বিষয় মানে আবর্জনা তুলে আর ফেলে, এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা চলার চেষ্টা করি।
আল্লাহ তাআলা কবুল করেন, এটাই আমাদের ইচ্ছা, এটাই আমাদের দোয়া, আমাদের প্রেরণা। আজকে বুখারী শরীফ খতম হয়েছে, সতেরো জন ছেলে পাগড়ি পেয়েছে। হিফজের ক্লাসেও বোধহয় ষোলো জন ছেলে পাগড়ি, হ্যাঁ আঠারো জন ছেলে হিফজে পাশ করেছে। কোথায় জলপাইগুড়ি, কোথায় কোচবিহার, কোথায় আলিপুরদুয়ার, কোথায় ঝাড়খণ্ড, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে থেকে ছেলেরা পড়তে আসে। আমরা ছশো চল্লিশ জন ছাত্রকে ভর্তি করেছিলাম এবং তার মধ্যে ওই কিছু মানে যত্ন নেয় না শিক্ষা, সেরকম কিছু ছেলে বিভিন্ন জায়গায় দেখে বেড়ায় কোথায় খাওয়া হলো, কোথায় ফ্রিতে থাকতে পারবো। মাদ্রাসাওয়ালাদেরকে কঠোর হতে হবে। আপনাদের দোয়া কামনা করি। আমি যে রাজ্যের মন্ত্রী, রাজনীতি করি, মাদ্রাসার মজলিসে শুরা ম্যানেজিং কমিটির কাছে আমি অনুমতি নিয়েছি ইলেকশনে দাঁড়াবার আগে। তারা বলেছেন মাদ্রাসার ক্ষতি হবে এমন কাজ আপনার দ্বারা আমরা আশা করি না, রাজনীতি করছেন, সমাজের জন্য করবেন। আমাকে পুরোপুরি অনুমতি নিতে হয়েছে, এখনও সেই অনুমতিটি আছে। আজকেও শুরা কমিটির মিটিং ছিল, যেখানে প্রায় এগারো জন প্রতিনিধি সতেরো আঠারো জনের মধ্যে উপস্থিত ছিলেন। সব কিছু আলোচনার মধ্যে হয়, আল্লাহ তাআলা করিয়ে নেন। এখানে আমার আব্বাজান আম্মাজান ঘুমিয়ে আছেন, তাদের জিয়ারত করতে বা তাদের জন্য দোয়া করতে আমাকে আসতে হয়। আমার আম্মাজান খুব সুশিক্ষিতা মহিলা ছিলেন। আমার আব্বা মারা গেছেন উনিশশো একাত্তর সালে। আমরা সব ছোট, ভাইরা ছোট। আমার মায়ের আঁচলে আমাদেরকে মা মানুষ করেছেন। সেই জামানায় সত্তর বছর আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন আমার মা। তালিবপুরের রাজ পরিবারের সুন্দরী মা ছিলেন, হাতের লেখা মানে ওই ছাপার মতো। তিনি আমাদের মানুষ করেছেন এবং তিনি লালন পালন করেছেন। ছাদ ছিল না, মায়ের আঁচল ছিল আমাদের ছাদ। মা দেখলে গর্ববোধ করতেন, আমাকে বলতেন, কোনো ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ করলে বলে আমার বড় বড় বেটা আসুক, সব তোমাদের বিচার হবে। সে মায়ের স্নেহ আর নেই, কিন্তু মায়ের দোয়া আছে। আমাদেরকে লেখাপড়া শিখিয়েছেন এবং কোনোদিন তুই বলে আমার আব্বা আম্মা সম্বোধন করতেন না। আমরাও আমাদের ভাইকে তুই বলি না, তুমি বলি, ভালোবাসা দিই। এটা বাড়ির শিক্ষা। পরের কিছু নিয়ে আসবো, আমার আম্মার অনুমতি ছিল না, আমার আব্বার জান তো ছিলই না। এই সুশিক্ষা আমার আম্মা আব্বা দিয়েছেন, এটাই হলো আমাদের গর্ব বা আল্লাহর ফজল। আমার আব্বা আম্মাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নসিবের আলা মাকাম দান করুন। আমাদের আত্মীয় স্বজনরা জায়গা জমি দিয়েছেন, গ্রামের ভাইদের প্রচুর সহানুভূতি, বারো চোদ্দ হাজার লোকের বাস এখানে, পোস্ট অফিস এখানে, গ্রাম পঞ্চায়েত এখানে, এবং উচ্চ মাধ্যমিক এখানে, জুনিয়র হাই মাদ্রাসা আমাদের গ্রামে, পাঁচটি প্রাইমারি স্কুল, এরপর আমাদের মাদ্রাসা। এত উন্নত গ্রাম খুব কম আছে। আমরা আশা রাখি আপনারা দোয়া করবেন, পরামর্শ থাকলে দেবেন। আমাদের মাদ্রাসার শিক্ষক ছাত্ররা সারা রাজ্যে ছড়িয়ে আছে এবং এখানে দেবেন। আমাদের জামিয়া ইসলামে আর করজগ্রাম জামিয়া ইসলামে আরাবিয়া, এটা মাদ্রাসার নাম। Secretary Karajgram Jamia Islamia Arabia, post office Karajgram, থানা কাটোয়া, বর্ধমান পূর্ব। এই অ্যাড্রেসে পাঠালেই আমরা আপনাদের মনিয়াডার সাহায্য, যদি ড্রাফট পাঠাতে চান তো এইভাবে পাঠালেই হবে, কোনো অসুবিধা নেই। সেক্রেটারি বাস থাকলো করজগ্রাম জামিয়া ইসলামিয়া আরাবিয়া। এই যদি ড্রাফট চেক দেন সেটাও আমরা পেয়ে যাব, সাহায্য করতে চাইলে সেটাও পেয়ে যাব। আগামী দিনগুলো সকলের ভালো থাকুক। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে টিকিয়ে সকলে থাকুক, সুস্থ থাকুক।